পুজো ভিত্তি তৃণমূলের অন্দরে কার্যত ডামাডোল। পুজোর আগে থেকেই যে বিরোধটা শুরু হয়েছিল দেব ভার্সেস কুণাল ঘোষ, সেই বিরোধ, বাকযুদ্ধ, একে অপরকে আক্রমণ প্রতি আক্রমণ একেবারে চরমে। কুণাল ঘোষ একের পর এক আক্রমণ শানিয়ে গেছেন দেবকে, নেপথ্যে রঘু ডাকাত। দেব সাধারণত বিজেপির নেতা নেত্রী অভিনেতাদের নিয়ে সিনেমা তৈরি করছেন, এতেই কিন্তু ক্ষোভ উগড়ে দিয়েছেন বারবার কুণাল ঘোষ। দেবকে একের পর এক আক্রমণ শানিয়ে গেছেন কুণাল ঘোষ। তার মধ্যেই কিন্তু কুণাল ঘোষ নিজ দলের অন্দরে একের পর এক ফাটিয়ে যাচ্ছেন বোমা। বিজয়া দশমীর পর থেকেই কিন্তু কিছুটা হলেও দলের মধ্যে ক্ষুব্ধ, চরম ক্ষুব্ধ কুণাল ঘোষ। কুণাল ঘোষের এই বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই পড়ে গেছে তৃণমূলের অন্দরে। তার মধ্যেই কিন্তু দেবকে নিয়ে যখন কুণাল ঘোষ একের পর এক মন্তব্য করছেন, ঠিক সেই মুহূর্তে তৃণমূলের অন্দরে কিছুটা হলেও কোণঠাসা দেব। আর তার মধ্যেই কিন্তু এবার চরম পদক্ষেপ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। সরাসরি দেবকে ফোন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একেবারে চরম বার্তা দেবের। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কুণাল ঘোষকে নিয়ে যা বার্তা দিলেন দেব, যা জবাব দিলেন দেব, তাতেই কিন্তু তৃণমূলের অন্দরে নতুন করে হইচই পড়ে গেল। দেব ভার্সেস কুণাল ঘোষ যে বিরোধটা শুরু হয়েছিল, সেই বিরোধে কিন্তু এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও এন্ট্রি নিলেন। দেবকে যখন মুখ্যমন্ত্রী ফোন করেছেন, ঠিক সেই মুহূর্তে দেব এই নিয়ে কিন্তু ফাটিয়ে দিলেন বড় সড় বোমা। সরাসরি বাই টেলিফোন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বড় বার্তা দিয়ে দিলেন দেব। তৃণমূলের অন্দরে কার্যত গৃহযুদ্ধের আকার নিয়ে নিয়েছে আবারও দেব এবং কুণাল ঘোষের মধ্যে যে বাগযুদ্ধ, আক্রমণ প্রতি আক্রমণ, পাল্টা আক্রমণ। তার মধ্যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে দেব রাজনীতি ছাড়ার, তৃণমূল ছাড়ার জল্পনা উসকে দিয়েছিলেন, ঘোষণা করে দিয়েছিলেন তিনি আর লোকসভা ভোটে তৃণমূলের টিকিটে লড়তে চান না। তারপর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি দীর্ঘক্ষণ ধরে বৈঠক করে অনেক বুঝিয়ে দেবকে আবারও ফিরিয়ে এনেছিলেন। ঘাটাল থেকে টিকিট দিয়ে দেব আবারও ঘাটালে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়ী হয়েছেন লোকসভা নির্বাচনে। সামনে যখন বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, ঠিক সেই মুহূর্তে কুণাল ঘোষ ভার্সেস দেব আবারও কিন্তু দ্বন্দ্ব একেবারে চরমে। তবে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে কুণাল ঘোষ তিনিও কিন্তু দলের অন্দরে ঝড় তুলে দিয়েছিলেন। সুদীপ ব্যানার্জিকে নিয়ে সুদীপ ব্যানার্জির বিরুদ্ধে একের পর এক অভিযোগ তুলে, তিনি দুর্নীতির অভিযোগ তুলে ইডি সিবিআইকে ট্যাগ করেছিলেন যাতে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়, যাতে তাকে জেলে ভরা হয়। সেই নিয়ে দলের অন্দরে শোকজের মুখোমুখি হয়েছিলেন, পদও হারাতে হয়েছিল কুণাল ঘোষকে। আর এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন যখন আসন্ন, ঠিক সেই মুহূর্তে আবারও কিন্তু বিস্ফোরক কুণাল ঘোষ, তৃণমূলের অন্দরে বেসুরো কুণাল ঘোষ। কে কি কেন কিসের জন্য বলছে আমার কোনো ধারণা নেই, আমি এগুলিকে গুরুত্ব দিই না। রঘু ডাকাত বিতর্কে এবার কুণাল ঘোষকে পাল্টা ধুয়ে দিলেন দেব। তার সাফ কথা, উত্তর না দেওয়াটাই সবচেয়ে বড় উত্তর। আজকেই কাউকে উত্তর দিতে চাই না, সাফল্য কথা বলে, আমরা সবাই জানি। দেব জানান, মুখ্যমন্ত্রী আমাকে পরশুদিন ফোন করলেন, বললেন আমি শুনেছি তোমাকে এরকম বলছে ওরকম বলছে। আমি দিদিকে একটাই কথা বলে দিলাম, আপনি আমাদের জন্য অনেক কিছু করেছেন, ছোটখাটো ব্যাপারে আপনি ঢুকবেন না, ছেড়ে দিন এসব। তেমন কিছু হলে আমি আপনাকে ফোন করতাম, আমার মনে হয়নি। বলেন, আমি না নিজেকে খুব ভালো ট্রেন্ড করে নিয়েছি আমার রাজনীতির জন্য। কুণালদা আমার কাছে খুব কাছের মানুষ, কে কি কেন কিসের জন্য বলছে আমার কোনো ধারণা নেই, আমি এগুলিকে গুরুত্ব দিই না। যেটা আমার হাতে নেই আমি ভাববো কেন? এবছর দেবের পুজোর ছবি রঘু ডাকাত, কিন্তু ছবি মুক্তির আগে থেকেই তৈরি হয়ে গেছে বিতর্ক। সোশ্যাল মিডিয়ায় রঘু ডাকাতকে নিয়ে একে একে পোস্ট করে গেছেন কুণাল ঘোষ, পাল্টা জবাব দিয়েছেন দেবও। কয়েকদিন আগে নৈহাটির বড়মার মন্দিরে ছবি প্রমোশনে গিয়ে নাম না করে বলেছিলেন, বন্ধু হতেও যোগ্যতা লাগে আর শত্রু হতেও যোগ্যতা লাগে, আর আমার শত্রু হতে গেলে যে যোগ্যতা লাগে সেই যোগ্যতা ওদের নেই। কাউকে ছোট করে নিজে বড় হওয়া যায় না। কুণাল ঘোষকে নিয়ে বিস্ফোরক দাবি করেছিলেন দেব। আর এবার কিন্তু দেব এবং কুণাল ঘোষের মধ্যে যে দ্বন্দ্ব, যে বাকযুদ্ধ, তাতে এন্ট্রি নিলেন সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দেবকে ফোন করে প্রশ্ন করেন কুণাল ঘোষকে নিয়ে, কুণাল ঘোষ দেবকে নিয়ে কি কি বলেছেন সেই নিয়ে কিন্তু প্রশ্ন করতে থাকেন সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তখন দেব মুখ্যমন্ত্রীকে স্পষ্ট জবাব দিয়েছেন, আপনি আমাদের জন্য অনেক কিছু করেছেন, এসব ছোটখাটো ব্যাপারে আপনি আসবেন না।
এবং আমার কোনো যদি অসুবিধা হতো, আমার সেরকম কিছু মনে হলে আমি আপনাকে ফোন করে জানাতাম, এসব ব্যাপারে আপনি আর মাথা ঘামাবেন না। এমনই কিন্তু বড় বার্তা দিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দেব। তবে কুণাল ঘোষ কিন্তু একের পর এক আল পটকা মন্তব্য করে যাচ্ছেন, একের পর এক বিস্ফোরণ ঘটিয়ে যাচ্ছেন। তিনি স্পষ্ট করেছেন গতকালই, দল যদি আমাকে নির্বাচনে কোনো কাজ দেয় ভালো, তা না হলে আমি বাড়িতে বসে থাকবো, নির্বাচনে কোনো কাজই করব না। আমাকে হয়তো দলের যোগ্য মনে নাই হতে পারে। একের পর এক অভিমান ব্যক্ত করেছেন তিনি। জেলে যাওয়ার প্রসঙ্গ তুলেছেন কুণাল ঘোষ। জেলে যাওয়ার পরে তিনি আবারও তৃণমূলে ফিরে এসেছেন, সে ব্যাপারেও কিন্তু সংবাদ মাধ্যমের সামনে একের পর এক বিস্ফোরক দাবি করেছেন কুণাল ঘোষ। তবে দেবও কিন্তু তৃণমূলের একেবারে নয়নের মণি। তবে দেবকে নিয়ে বিরোধ কিন্তু শুধু কুণাল ঘোষের যে তা নয়, তৃণমূলের অনেক হেভিওয়েট নেতৃত্বই কিন্তু দেবকে সহ্য করতে পারে না। দেবের সাথে বিরোধ কিন্তু লেগেই আছে। ঘাটালে বিধায়ক থেকে শুরু করে দেবের সাথে একাধিক হেভিওয়েটের বিরোধ, তার মধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যার কথাতে দেব আবারও তৃণমূলের টিকিটে ঘাটালে লড়াই করে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করেছিলেন, বিপুল ভোটে জয়লাভ করেছিলেন, সেই দেবকে আবারও যাতে হাতছাড়া করতে না হয়, তাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিধানসভা নির্বাচনের আগে দেবকে কাছে টানতে ফোন করলেন, দেবকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু দেব স্পষ্ট বলে দিলেন, এসব ব্যাপারে আপনি আর মাথা ঘামাবেন না, আপনি আমাদের জন্য অনেক কিছু করেছেন, সেরকম কিছু অসুবিধা হলে আমি আপনাকে ফোন করতাম। অর্থাৎ একেবারে বড় বার্তা, চরম বার্তা দিয়ে দিলেন দেব। আগামী দিনে কি হতে চলেছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কে এই বার্তা দেওয়ার পর কুণাল ঘোষ তিনি একের পর এক বোমা ফাটিয়ে যাচ্ছেন। শেষ পর্যন্ত কুণাল ঘোষ কি করেন, তৃণমূল নেতৃত্ব কুণাল ঘোষের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয় কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।